নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে নিরামিষ ফুলকপি ভাপার রেসিপিটি শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি আর এটাকে খুব ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ হলুদ সর্ষে। আপনারা চাইলে হলুদ সর্ষে আর কালো সর্ষে মিশিয়েও দিতে পারেন। 2 টেবিল চামচ পোস্ত দিয়ে দিলাম আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তিল। এবার অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঘন্টাখানেকের জন্য ভিজিয়ে রাখতে হবে। যদি আপনারা ইনস্ট্যান্ট বানাতে চান তাহলে ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই। মিক্সিতে দিয়ে প্রথমে গুঁড়ো করে নেবেন, তারপর অল্প জল দিয়ে এটাকে বেটে নেবেন। 1 ঘন্টা পর সর্ষে, পোস্ত আর সাদা তিলটাকে আমি জল থেকে ঝরিয়ে তুলে নিয়েছি। এবার এটাকে মিক্সিং কন্টেনারের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি 4 টেবিল চামচ টক দই, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট বানানোর সময় যদি জলের প্রয়োজন হয় তাহলে জল দিয়ে বেটে নেবেন। এখানে সর্ষে, পোস্ত আর তিলের পেস্টটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার রান্নাটা শুরু করা যাক। একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপির ভাপা সাধারণত টিফিন কৌটো করেই বানানো হয়, তবে আজ আমি এটাকে কড়াইতে বানাচ্ছি, মানে আজকের রেসিপিটা হবে ফুলকপির কড়াই ভাপা। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন ফুলকপিটা এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে, কারণ এর মধ্যে যেহেতু দই দেওয়া আছে তাই ফেটে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। মশলাটাকে মিনিট খানেকের জন্য একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, যাতে এর কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো প্রথমে আমি মিক্সিং কন্টেনারটাকে ধুয়ে জলটা দিয়ে দিলাম, তারপর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গরম জল। এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম অল্প একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। যেহেতু এটা নিরামিষ রান্না সেজন্য মিষ্টিটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে আর খেতে সুন্দর লাগবে। এবার ঢাকনা চাপা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা।
আর ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিলে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে, তাই অবশ্যই দেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ফুলকপির কড়াই ভাপা। এটাকে আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।